আসসালামু আলাইকুম। আমি তৈরি করলাম মিল্কশেক, পেঁপের মিল্কশেক। সো এই মিল্কশেকটি অনেক হেলদি। সারাদিন রোজা থাকার পর আপনারা এটি খেতে পারেন, শরীরটা ভালো থাকবে, সতেজ থাকবে। তো আসুন যাই মূল রেসিপিতে, কিভাবে আমি মিল্কশেকটি তৈরি করি সেটি দেখি এখন। পেঁপের মিল্কশেক বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি একটি পাকা দেশি পেঁপে। এরপর নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ হাফ কাপ ভরে ভরে, চিনি পছন্দ মতন, ভ্যানিলা আইসক্রিম নিয়েছি হাফ কাপ বা 4 টেবিল চামচ। আপনারা এর থেকে কম বেশি করতে পারেন। তো চলুন যাই মূল রেসিপিতে। প্রথমে আমি একটি ব্লেন্ডার জাগে পেঁপেগুলো ঢেলে নেব। কিউব কিউব করে কেটে নিয়েছি পেঁপে। আপনারা একটু কম বেশি করতে পারেন, সমস্যা নেই। এরপর দেব চিনি, আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আমি এখানে 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধ দেব এখানে, এই ক্ষেত্রে আপনারা লিকুইড দুধও দিতে পারেন। আইসক্রিম, এখানে ভ্যানিলা আইসক্রিম দিয়েছি। এখন আমি সবগুলো একসঙ্গে ব্লেন্ড করে নেব। এই তো হয়ে গেছে। এখন আমি এটিকে পরিবেশন করে দেব। এই তো হয়ে গেল দারুণ স্বাদের পেঁপের মিল্কশেক। এটিকে এখন আমি পরিবেশন করে দিচ্ছি, দেখুন। একটি কথা বলতে স্কিপ হয়ে গেছে, সেটি হলো এখানে আমি কিছুটা পানি অ্যাড করেছি। আপনারা আপনাদের পছন্দ মতন পানি দিবেন, যেহেতু আমি লিকুইড দুধ দেইনি। এই তো হয়ে গেল দারুণ স্বাদের পেঁপের মিল্কশেক। চমৎকার স্বাদের এই মিল্কশেকটি অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। ইফতারিতে আপনাদের সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। হেলদি এই জুসটি খেলে অনেক ভালো লাগবে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং অবশ্যই কমেন্টস করবেন যে কেমন হয়েছে রেসিপিটি। আসলে সারাদিন রোজা থাকার পরে এরকম কিছু হেলদি মিল্কশেক বা এনার্জি জুস খাওয়া আমাদের উচিত। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।